এই পবিত্র জুম্মার দিনে ডক্টর মনিরুজ্জামান যে আয়োজন করেছেন, আমার সহচর সহ বন্ধুদের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পরিসর খুবই ক্ষুদ্র, কিন্তু স্থানটা অনেক মহৎ। যে স্থান থেকে মানুষের কাছে মানুষের অধিকার খর্বর কথা আপনারা কষ্ট করে লেখেন, প্রচার করেন, সেই জাতীয় প্রেস ক্লাবের সামনের আয়োজনকে আমি অত্যন্ত এই প্রখর তাপের মধ্যেও আবারও কাজী মনিরুজ্জামানকে ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া করি, আমাদের অত্যন্ত একজন প্রিয় ভাজন ব্যক্তি, যিনি আমার পাশে হাইকোর্ট সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল ছিলেন, এ জেড এম মোহাম্মদ আলী সিঙ্গাপুরের একটি হাসপাতালে গতকাল ইন্তেকাল করেছেন। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আল্লাহর কাছে তার বেহেশত নসিব করুন। প্রিয় ভাইরা, বক্তব্য হাবিবুর নবী, হাবিবুর রহমান হাবিব, রহমতুল্লাহ আলমগীর, মাওলানা আলমগীর, আবুল কালাম আজাদ অনেক দিয়েছেন, অনেক বক্তব্য উপস্থাপন করেছেন। আর কতকাল বলবো? মাননীয় সরকার প্রধান, আপনিও আর কতকাল অসত্য কথাগুলো বলে যাবেন? আমাদের তো অস্তিত্বই নাই, বিএনপির তো অস্তিত্বই নাই। বিএনপি নাকি টিকবে না, বিএনপি অসত্য কথা বলে, বিএনপি বাসে আগুন দেয়, বিএনপি মানব অধিকার লঙ্ঘন করে, তাই বিএনপির অস্তিত্ব থাকতে পারে না। গতকালকে আপনাদের ভাষায়, আপনাদের দলের নেতাদের ভাষায় এই সকল কথাগুলো ষোলোটি বছর শুনে আসছি, শুনতেছি, এখনো শোনা যাচ্ছে। গতকালকে মাননীয় সরকার প্রধানের একটি সংবাদ সম্মেলন আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমার মতো ক্ষুদ্র ব্যক্তি এই মহৎ ব্যক্তির সমালোচনা করা বড় কঠিন, কিন্তু দুর্ভাগ্য দেশে এমন এক ব্যক্তির দ্বারাই দেশ পরিচালিত হচ্ছে, এমন একটি দল দ্বারাই দেশ পরিচালিত হচ্ছে, যেই দেশে মানব অধিকার বলতে কিছুই নেই, যেই দেশে সংবিধান এবং জনগণের অধিকার লুণ্ঠিত হচ্ছে, সেই দেশের সরকার প্রধান কালকে বলেছেন, আমাকে সরিয়ে কাকে করবেন, কাকে প্রধানমন্ত্রী করবেন। কাউকে সরাবার ইচ্ছা আমাদের ছিল না, আমাদের নাই। অতীতের ইতিহাস কথা বলে, বিএনপি এমন একটি দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া, যেই দলের নেতা তলাবিহীন।